হিসেবে সমিতি?
আমার সমিতির মেম্বার হিসেবে প্রথম অনুরোধ যেটা থাকবে, যাতে আর কখনো অশ্লীল কোনো কিছু আমাদের চলচ্চিত্রে জায়গা না পায়। কারণ এই অশ্লীলতার জন্য 15 বছর আমাদের চলচ্চিত্র পিছিয়ে গিয়েছে। চলচ্চিত্র পিছিয়ে যাওয়া মানে আমাদের ইতিহাস পিছিয়ে যাওয়া। ওই 15 বছর বাংলাদেশে কি ঘটেছে আমরা বিশ্ব অঙ্গনে দেখাতে পারবো না, কারণ আমাদের চলচ্চিত্র দূষিত ছিল। তো আমি আশা করব প্রথমেই অশ্লীলতা বর্জন চলচ্চিত্র, বর্জিত চলচ্চিত্র ভালোভাবে সেন্সর বোর্ড সেটা খেয়াল করবে এবং এই সমিতিও সেটার দিকে নজর দেবে। শিল্পীদেরও কিন্তু অনেক দায়িত্ব। এখন আমি একজন শিল্পী হয়ে যদি আমি অশ্লীল জিনিসের সাই দেই, তাহলেই কিন্তু অন্যরা তৈরি করতে পারবে। সো আমার শিল্পী হিসেবেও দায়িত্ব আছে। আবার আরও চাইবো যে আমাদের বিদেশি চলচ্চিত্র বাংলাদেশে একদম আসবে না, সেটা হলে তো হল বন্ধ হয়ে যায়। আসবে, কিন্তু উৎসবগুলো যাতে আমাদের জন্য থাকে। আমাদের উৎসব আমাদের সিনেমা রিলিজ, আমাদের 12টা 10টা সিনেমা এবার রিলিজ হচ্ছে, তার মধ্যে 11টা, এর মধ্যে যদি আবার 2টা হিন্দি সিনেমাও হলে চালাতে চায়, তাহলে তো আমরা পিছিয়ে পড়বো।
11টা।
সো ঈদে, পূজায় বা হ্যাঁ মানে এরকম বিশেষ দিনে বা ক্রিসমাসে আমাদের চলচ্চিত্র দেখানো উচিত। আর বাকি সময়ে বিদেশি চলচ্চিত্র দেখাক, সমস্যা নেই। আর যারা শিল্পী আছেন, যারা দুস্থ শিল্পী আছেন, তাদেরকে কেউ যাতে দুস্থ না বলতে পারে, এই জন্য একটা স্ট্র্যাটেজি বা অথবা এরকম একটা কিছু তৈরি করা উচিত।
Thank you, thank you.
অনেক ভালো লাগছে। কেন আরো বেশি ভালো লাগছে বলি আপনাদের। বাংলাদেশের দর্শক আগে মারমার কাট কাট নাচ সহ ছবি দেখতো, আর যখন নাচ ছাড়া ছবি হতো বলতো নাটক হচ্ছে। কিন্তু এই যে দর্শক যে ক্লাসিক্যাল ফিল্ম বা একটু ডিফারেন্ট ঘরানার ফিল্ম, অবশ্যই আমার সিনেমা অসম্ভব সুন্দর সুন্দর গান আছে, হ্যাঁ, কিন্তু নাচ নেই। তো এই যে বোধের একটা সিনেমা, জীবন বোধের সিনেমা, ভালোবাসার সিনেমা, এটা যে সবাই এনজয় করছে সেটা দেখে ভালো লাগছে। আর মিশুক মনি এখনো 30 ক্রস করেনি, 30-এর নিচে একটা ছেলে এত সুন্দর ডিরেকশন দিয়েছে, এটাও ভালো লাগছে।
আপা, অনুদানের সিনেমা নিয়ে সবসময় একটা অভিযোগ থাকে, এই সিনেমা তো সেই অভিযোগ উতরাই দিছে, মানে ঠিক মতো
আমার এই 18 বছরের চলচ্চিত্র জীবনে অনুদান ছাড়া এখন আসলে চলচ্চিত্র নির্মাণ করাই মুশকিল। সরকার যদি কিছু টাকা সাহায্য করে, তারপরে কিছু টাকা অ্যারেঞ্জ করে একটি চলচ্চিত্র নির্মাণ করা সম্ভব। তো গত 3 বছর আমার 3টি চলচ্চিত্র মুক্তি পেয়েছে, লাল মোরগের ঝুঁটি, দেয়ালের দেশ আর হচ্ছে অসম্ভব। 3টি কিন্তু অনুদানের ছিল এবং 3টি চলচ্চিত্র 3 রকমের ছিল। তো আসলে অনুদানকে আন্ডারস্টিমেট করা উচিত হবে না। এখন হয়তো যোগ্য লোকরা অনুদান পাচ্ছে এবং মানুষ ভালো ছবি পাবে। আমার মনে হয় অনুদান অনেক বড় একটা সাপোর্ট চলচ্চিত্র নির্মাতাদের জন্য সরকারের পক্ষ থেকে।
আপনারা যারা শিল্পী আছেন, মানে শিল্পীরা তো আসলেই কাজ করে, অনুদানের বিষয়টা থাকে না, তারপর আপনাদের একটা চাওয়া থাকে না আসলে অনুদানটা যেন যোগ্য লোকরাই পায় বা স্বচ্ছ মানুষরাই।
অবশ্যই শুধু অনুদান না, শিল্পীর শিল্পীর রেকগনাইজেশন যাতে শিল্পী পায়, মানে শিল্পীর বাংলাদেশের কয়জন শিল্পী আছে, আর সে আর্টিস্ট হওয়া কিন্তু এত সহজ না, এটা আসলে উপর থেকে দিতে হয়। সৃষ্টিকর্তা যদি কারোর মধ্যে শিল্পবোধ বা শিল্পী সত্তা না দেয়, সে তো শিল্পী হতে পারবে না। তো এই যে আজকে ভোট দিতে আসলাম, 400 জন ভোটার, আবার আমি যদি অ্যাক্টিং মানে না টিভি নাটকের ওখানে যাই, ওখানেও 400 জনই। সো যদি দুটো প্লাসও করি, এর মধ্যে আমি তো দুটোরই মেম্বার, এরকম অনেকেই আছে দুটোরই মেম্বার। সো আমরা যদি যোগও করি 600 থেকে 700 জন অ্যাক্টর হচ্ছে দুই অঙ্গনেই আছে। সো এই অবস্থায় এই 700 জন মাত্র আর্টিস্ট, তাদের যে অধিকার সেটা যদি অন্য কেউ নিয়ে যায় সেটা উচিত হবে না। 700 জন মানে ডাক্তার কিন্তু কয়েক হাজার, বা ইঞ্জিনিয়ার কিন্তু কয়েক হাজার, কিন্তু কয়েক হাজার আর্টিস্ট কিন্তু, বা লাখ ডাক্তার আছে, লাখ লাখ ইঞ্জিনিয়ার আছে, কিন্তু লাখ লাখ আর্টিস্ট আসলে সম্ভব না, কারণ এটা সৃষ্টিকর্তা দ্বারা প্রদত্ত একটা বিষয়।
নাই।
তো এই জন্য আমি মনে করি শিল্পীদের যোগ্য সম্মান তাদের দেওয়া উচিত।
এবারের ভোট দিলেন, নির্বাচনের পরিবেশটা কেমন দেখলেন?
অনেক গরম জমজমাট, খুবই ভালো লাগলো। সবার যাদের সাথে অনেক বছর দেখা হয়নি তাদের সাথেও আজকে দেখা হয়ে গেল।
গেটে অনেক পুলিশ ছিল, ঢুকতে কোনো বেগ পোহাতে হয়েছে কিনা, বা এই নিরাপত্তা ব্যবস্থাটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, একটু তো বেগ পেতেই হলো ঢোকার সময়, কিন্তু এই বেগটা তো আমাদের ভালোর জন্যই, আমার খুবই ভালো লেগেছে।